আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারো বাজার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ কোরবানির গরুগুলো আমদানি ভরপুর, দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কেমন দামে বেচা বিক্রি চলছে সেই তথ্যটা দিব। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুব চমৎকার ষাড় গরু। কি ভাই, গরুর খুব গরম লাগতেছে নাকি?
হ্যাঁ, গরু তো গরম লাগে, গরমের সময় অতিরিক্ত গরম, এই কারণে গরম তো লাগবেই।
তাহলে কি ফিট বেশি খাওয়ানো হয়েছে?
ও, একটা ফিটও খাওয়ানো নেই ভাই।
একটা ফিটও খাওয়ানো নেই।
না না কিনার গরু ভাই।
কিনা গরু না বাসার গরু? তাহলে কিভাবে বুঝলেন ভাই?
না না, সে এলাকার গরু তো আমরা।
মানে আপনাদের নিজ এলাকার গরু।
হ্যাঁ নিজ এলাকার গরু।
কোথা থেকে আসছেন?
এটা কালার বাজার থেকে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত?
এটা চার দাঁত।
সাত দাঁতের গরু দর্শক, সুটাম দে ষাড় গরু আপনারা দেখতে পাচ্ছেন, একদম কুরবানি উপযোগী। আচ্ছা, কি জাতের গরু?
এটা সিন্ধি জাতের গরু।
সিন্ধি জাতের গরু। ধারণা করছেন গোস্ত কতটুকু হবে?
ছয় মন।
ছয় মন। আপনারা শুনলেন দর্শক, ধারণা করছে এই যে একটা গরু সিন্ধি জাতের, ছয় মন গোস্ত হবে, একদম মাংসে পরিপূর্ণ সুটামদের গরু দর্শক। আচ্ছা ভাই, চাচ্ছেন কত?
ও ভাই চাচ্ছি একশো পঁচাশি।
নিয়ত কেমন? এটা একদম বলেন।
হ্যাঁ?
একদম
একদম মানে পঁচাত্তর হলে গরু বিক্রি হবে।
পঁচাত্তর হলে হবে। দাম এখনো পর্যন্ত কত পেয়েছেন?
এখন এই কথাটা সঠিকভাবে পাইনি, তবে তারা ওই ষাট ভাঙতি বলে, কেউ ষাট বলে, এরকমের
আচ্ছা, মানে এক একজন এক এক দাম বলতেছে। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজারের পরিস- পরিস্থিতি গরুর আহ, বাজার হিসাবে দাম কম।
বাজার হিসাবে গরুর দাম কম।
জি।
আচ্ছা, কত করে মন কিনা যাচ্ছে এখন
এখন পঁচিশ ছাব্বিশ করে মন কেনা হচ্ছে।
পঁচিশ ছাব্বিশ করে। শুনলেন দর্শক, বলতেছে পঁচিশ ছাব্বিশ করে মন কেনা যাচ্ছে। এই যে গরুটা সত্তর হলে হবে, তাই তো? সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, আর সামনে দেখতে পাচ্ছেন আর একটা লাল গরু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার তত তো ভালো না, দাঁড়ায় রয়েছি তো কোনো দর দাম হয় না, কোনো ব্যাপারও আসে না।
মানে দাঁড়ায় আছেন, দরদাম হচ্ছে না, ব্যাপারীও আসতেছে না। এরই মধ্যে দর্শক একটা সুটামদের গরু চলে আসলো, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, মন কত করে কিনা যাবে তাহলে?
ছাব্বিশ সাতাশ হাজার।
ছাব্বিশ থেকে সাতাশ। গরু কয়টা আছে?
এখানে দুটো নিয়ে আসা
এখানে দুইটা, এটাও আপনার?
হ্যাঁ।
আচ্ছা, এই যে এইটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছিলাম এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার। কি জাতের গরু?
লাল জাতের গরু বলা
লাল গরু। দর্শক, লাল গরু একশো তিরিশ চাচ্ছে, একশো তিরিশ আপনারা শুনলেন। কত হলে বিক্রি করবেন?
পনেরো বিশ হলে
পনেরো বিশ। শুনলেন দর্শক, পনেরো বিশ। ভাই, বড়টাও তো আপনার? আচ্ছা আচ্ছা, এটার গায়ে কতটুকু ধার- গোস্ত আছে বলে ধারণা করছেন?
পাঁচ মন
পাঁচ মন চাচ্ছেন কত?
সত্তর হাজার।
সত্তর। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু ছোট আমদের লাল গরু সত্তর চাচ্ছে, কত হলে বিক্রি হবে?
ষাট পঁয়ষট্টি এই পঞ্চান্ন হাজার টাকা।
মানে পঞ্চান্ন পঞ্চাশ ষাটের ভিতরে, তাই তো? তাহলে তো ভাই তিরিশ হাজার টাকায় হয়ে গেল। মানে যখন কিনা বেচা হবে একটু কম হবে।
হবে। হ্যাঁ, তো
ঠিক আছে ভাই, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক কুরবানি টার্গেটে গরুগুলো প্রচুর আমদানি বারো বাজার হাটে। আর শেষ হাট দর্শক। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন কাকা একদম ছাতি মাথায় দিয়ে আছে। কি কাকা, খুব গরম খুব গরম।
গরম, খুব গরম।
গরু কয়টা?
এই একটা নিয়ে আইছে
একটা নেসছে দর্শক, খুব গরম। সারি সারি গরু আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই গরুটা দাঁতে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। কি জাতের গরু?
সিন্ধি জাতের।
সিন্ধি জাতের দুই দাঁতের গরু।
দুই দাঁত
চাচ্ছেন কত?
চারশো ষাট।
আপনারা শুনলে দর্শক, এই যে একটা গরু একশো ষাট চাচ্ছে, একশো ষাট এটা তো চাওয়া দাম।
হ্যাঁ।
নিয়ত আছে কেমন?
নিয়ে পঞ্চাশ
পঞ্চাশ। এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত?
দাম তিরিশ।
দাম তিরিশ। দর্শক একশো তিরিশ পেয়েছে, একশো পঞ্চাশ হলে বিক্রি হবে একশো পঞ্চাশ। আসছেন কোথা থেকে?
জোর পুত্তি
মানে এখানে বাসা, তাই তো?
হ্যাঁ, বিয়ের পাশে।
আচ্ছা আচ্ছা, গরু কয়টা নেছেন?
এই গাড়িতেই দুটো গরু আনছে, ওইটা
ওইটা আরেকজনের, এইটা আপনার, তাই তো? এইটা ওনার। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
চার দাঁতে
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা সুটা আমদের গরু। ভাই কেমন আছেন?
ভালো।
বাজারের কি অবস্থা?
বাজারের অবস্থা দাম তো সেরকম বলছে না।
দাম বলতেছে না। এটা দাঁতে কয়টা?
চার দাঁত।
চার দাঁত। দর্শক আপনারা শুনলেন, বলতেছে দাম তেমন বলতেছে না। চার দাঁতের গরু, চার দাঁতের প্রচুর আমদানি হয়েছে। আচ্ছা, কি জাতের?
সিন্ধি
সিন্ধি। এখন মূলত গরুটা চাচ্ছেন কত আপনি?
চাষি পঞ্চাশ হাজার চাষি
একশো পঞ্চাশ চাচ্ছেন, এটা তো চাওয়া দাম। কিনা বেচা নিয়ত কেমন?
পঁয়ত্রিশ চল্লিশ হলে বিক্রি করে।
আরে ভাই, যেটা বিক্রি করবেন ওইটা বলেন, বেশি বলে লাভ নেই।
পঁয়ত্রিশে বেচলাম।
পঁয়ত্রিশ। শুনলেন দর্শক, এই যে গরুটা বলতেছে পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। বারো বাজার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে খুব চমৎকার একটা গরু, কালো গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো ভাই।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
মোটামুটি ভাই।
মোটামুটি। গরু কিনা যাচ্ছে?
কিনা
আচ্ছা, কত করে মন কিনা যাচ্ছে?
ও, আঠাশ উনত্রিশ হাজার।
আঠাশ উনত্রিশ, মানে এক একজনের মুখে এক এক আচ্ছা, গরু কয়টা আজকে
এক এক রকম। আজকে গরু আমার রয়েছিল দুটো নিয়ে আইছি আমি।
দুইটা। এটা দাঁতে কয়টা?
চার দাঁত।
চার দাঁত। দর্শক শুনলেন, এই যে একটা গরু দাঁতে চারটা। কি জাতের গরু?
ও এগুলো কুড়াল গরু ভাই।
কুরাজ গরু। চাচ্ছেন কত?
চারশো একশো চল্লিশ।
বেচা বিক্রি?
বেচা বিক্রি এলো কাস্টমারের কাছে ভাই।
কতটুকু গোশ হবে বলে ধারণা করছেন?
ও, এটা চার মন দশ কেজি।
চার মন দশ কেজি। দর্শক চার মন দশ কেজি গোস্ত হবে। আচ্ছা ভাই, একটা ধারণা দেন কত হলে বিক্রি করবেন?
এখন ইচ্ছা তো আছে বিশের উপরেই বিশের উপরে।
বিশের উপরে। ঠিক আছে ভাই চার মন দশ কেজি গোস্ত আছে দর্শক শুনলেন বিশের উপরে গেলে হবে আপনাদেরকে দেখাচ্ছি দরদাম জানাচ্ছি দর্শক।